প্রিয় দেশবাসী, কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকের এই ভিডিওটা। কিছু হিন্দু ভাই বোন গুজব ছড়াচ্ছে যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপরে আক্রমণ চলতেছে, হিন্দুদের মূর্তি ভাঙতেছে, হিন্দুদের মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। আসলে কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। আমার দুই পাশে দুইটা ভিডিও রাখা আছে, দুইটা ভিডিও বাংলাদেশের, কোনো এগুলা ফেক ভিডিও না, এগুলা রিয়েল ভিডিও। তো হাতের বাম পাশে যে ভিডিওটা রাখা আছে এটার বক্তব্য আমরা শুনবো, বা ডান পাশে যে ভিডিওটা রাখা আছে এটার কথাও আমরা শুনবো। সুতরাং যারা এই গুজবগুলা ছড়াইতেছেন, কেন ছড়াইতেছেন, কি জন্য ছড়াইতেছেন, এটা এখনো আসলে আমরা এটা তথ্য খুঁজে পাচ্ছি না। তো শুরুতে আমরা ভিডিওগুলো দেখে আসি, তারপর আমরা মূল আলোচনাতে আসি।
ভিতরে মাইরা লাইব। পরে উনি কোনো মতন পালাই গেছে গা। পরে এসে গেলি সব ভাঙ্গা লাইছে, সব তুসনাস করে সব কিছু লয়ে গেছে গা। আজকে আবার কইতাছে আমগো ভাই আগুন ধরাই দিব, আমরা কোথায় যা।
सभी हिंदुओं को संगठित होकर अपने ऊपर हो रहे अत्याचार के विरुद्ध आवाज उठानी चाहिए, क्योंकि बांग्लादेश की जैसी हिंदुओं की दशा हुई है वो बहुत चिंतनीय है। इसलिए वृंदावन के सभी संत महात्मा साधु कथावाचक सब जो है आज मार्च।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো sheikh hasina ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে sheikh hasina না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
উনি তার আমাদের দালালি করে না, উনি তার দেশের দালালি করতেছে না। অবশ্যই উনি ভালো আছে, এই জন্য উনি দেশের সাপোর্ট নিয়ে কথা বলতেছে। এই রানিং সরকার থাকা অবস্থায় কিন্তু অনেক টর্চার, অনেক অত্যাচার বাঙালিরা পাইছে।
এবার আসেন ইন্ডিয়াতে। এখন আমরা তো আসলে কখন ইন্ডিয়া নিয়ে কথা বলি না, বাট না বলে পারতেছি না। ইন্ডিয়াতে যারা এই যে নিউজগুলো গুজব, যারা এই গুজবগুলো ছড়াইতেছেন বাংলাদেশ নিয়ে, যারা এই গুজব ছড়াইতেছেন, ইন্ডিয়াতে যেই পরিমাণ মুসলমানের উপরে টর্চার, যে পরিমাণ মুসলমানের উপরে জুলুম চলছে, এই জুলুমগুলো যদি আপনারা বন্ধ করতে পারতেন। এই যে এই ভিডিওটা দেখেন, দেখেন কিভাবে মুসলমানের উপরে কিভাবে টর্চার চলতেছে। এই যে এই মুসলমানগুলো নামাজ পড়তেছে, এই যে মুসলমানগুলো নামাজ পড়তেছে, তারা কি দোষ করছে? এই যে মুসলমানগুলো যে পুলিশগুলো যে আঘাত করতেছে, এই যে মারতেছে, আপনারা কি এই ভিডিওগুলো চোখে দেখেন না? আপনারা এই ভিডিওগুলো পান না? আমি কথা বলতে আসেন আর একটা ভিডিও দেখাই। এই যে মুসলমানের যে মসজিদগুলো ভাঙতেছে, পৃথিবীর কোথায় আছে ভারত ছাড়া, ভারত ছাড়া পৃথিবীর কোথায় আছে যে মুসলমানের মসজিদের উপরে আঘাত করছে? আপনারা তো ডাইরেক্টলি, আপনারা ডাইরেক্ট ক্যামেরা শো করে আপনারা মুসলমানের মসজিদ ভাঙতেছেন, মুসলমানের উপরে আঘাত করতেছেন, মুসলমানদেরকে কোরবানি করতে দিতেছেন না, আপনারা মুসলমানদেরকে রাস্তা বের হইতে দিতেছেন না, আপনারা মুসলমানদেরকে ইন্ডিয়াতে রাখবেন না বলে আপনারা এরকম প্রিপারেশন কতবার নিছেন। সুতরাং মুসলমানের উপরে টর্চার আপনারা করতেছেন, মুসলমানের উপরে আঘাত আপনারা করতেছেন। সুতরাং বাংলাদেশি মুসলমান কখনো আজ থেকে না, পূর্ব থেকে কখনো হিন্দুদের উপরে আঘাত করে না। যদিও করে থাকে, তারা কিন্তু মুসলমানের পক্ষের লোক না, তারা অবশ্যই আপনাদের হিন্দু দলেরই কিছু লোক। তারা যে সাবেক প্রধানমন্ত্রী ওনারে সাপোর্ট দেওয়ার জন্য, ওনারে নতুন করে আনার জন্য এই প্রিপারেশনগুলো নিতেছে বা এই কাজগুলো করতেছে। সুতরাং যাচাই বাছাই করে আপনারা নিউজগুলো করবেন। আমরা বাঙালিরা কখনো উল্টাপাল্টা নিউজ করি না। সুতরাং আপনি যদি পারেন এই নিউজগুলা আপনি ভাইরাল করেন, যে নিউজগুলোতে আপনার দেশে মুসলমানের উপরে টর্চার চলতেছে। আপনার দেশের মুসলমান কি ওখানকার বাসিন্দা না? তারা কি ওখানকার এই ন্যাশনালিটি না? যদি হয়ে থাকে অবশ্যই ওই নিউজগুলো ভাইরাল করবেন। প্রিয় দেশবাসী, কিছু অনুরোধ, হিন্দুরা হচ্ছে মুসলমানের ভাই, মতলব হিন্দু মুসলিম ভাই ভাই, এখানে কখনো কোনোদিন ফারাক আসেনি। আমাদের কিতাবের কোথাও লেখা নাই যে হিন্দু লোকদেরকে মেরে তোমরা বের করে মুসলমানরা ওই জায়গা থাকো। আমাদের কিতাবে এভাবে আসছে, হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই একত্রে থাকাটা খুব বেশি পছন্দ করি। সুতরাং যারা আমাদের প্রতি জুলুম করে, আল্লাহ তাদের প্রতি খুব জুলুম করে, তা আমার জুলুম করার কি দরকার? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।